চ্যানেলে গিয়ে দেখেন তাদের কি অভিযোগ, তারা কি পেয়েছে, তারা পায়নি, কাকে তারা ভোট দেবে, কাকে ভোট দিয়ে আসছে, সে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখেন না। জোট করলে তো welcome জানাবো, জোট করলে ভাই চ্যানেল দেখেন ভাই, আমি একশোর মধ্যে নাইনটি নাইনটি পার্সেন্ট বলছি, আমি Fs anarul media Furfura Sharif থেকে একশোর মধ্যে নাইনটি নাইনটি পার্সেন্ট নওশাদ সিদ্দিকী যদি জোট হয়ে যদি বিধানসভায় যদি দাঁড়ায় অবশ্যই সিট পাবে, আপনারা আমার কথা মিলিয়ে নেবেন। আর নওশাদ সিদ্দিকী যদি একাই যদি লড়ে পাত্তা পাবে না। আমি জানি আইএসএফ এর লড়াই হলো বিজেপি আর তৃণমূলের সাথে, আর তৃণমূলের লড়াই হলো বিজেপির সাথে। আইএসএফ তো প্রায় পাঁচ বছরকার ময়দানে এসেছে আমি যতটা জানি, আর আইএসএফ এ পার্টির সাথে, ভালো করে বুঝবেন, মেন হলো বিজেপির সাথে। তো আপনি বলছেন জোট হলে ভাইজানকে ভাইজানকে welcome জানাবো, আর জোট না হলে বাংলা বলা বলি কথা ভাই নওশাদ সিদ্দিকী সিট পাওয়ার সম্ভাবনাটা সম্ভাবনাটা মানে হওয়ার চ্যান্স মানে কম, আর জোট হলে হওয়ার চ্যান্সটা বেশি আছে, আর না হলে এক দুটোও পাবে। না আপনাদের মতামত কি? আরে ভাই এতজন দেখছেন মাত্র দশটা লাইক, এতজন দেখছেন আপনার দশটা লাইক। এখন দেখেন বিধানসভায় নওশাদ সিদ্দিকী ভাইজান কি ভালো ভালো মন্দ উনি যেটা বুঝবে সেটাই করবে। কেন ভাই আমরা তো রাজনীতি বলতে করি না, আর আমরা বলতেও পারবো না ভাইজান এটা করে এটা করে, ওকে ভালো মন্দ সেটা ওরা বুঝবে। কার সাথে জোট করবে নওশাদ সিদ্দিকী সেটা তারা জানে, আর একা লড়বে কি ভাইজানও জানে। একা লড়লে জোট হয়ে লড়লে বাংলার মানুষ জেনে জেনে যাবে তো অবশ্যই জানবে। সামনে বিধানসভা ভোট বিশাল ব্যাপার, তারপরে ওই দু হাজার ছাব্বিশে সিএম এর মুখ্যমন্ত্রীর ভোট। তাহলে পানিটা কত মানে কত গোড়াচ্ছে সমুদ্রে বুঝতে পেরেছেন? ওই একটা সমুদ্রে বিভিন্ন রকম মাছ আছে, এ মাছটা দুবারে মানে নদীতে খেলবে, এরা কোন নদীতে কে ওপার কে পার হবে, কে ভিতরে মানে ডাঙায় থাকবে, সেটা নিয়ে তো এখন মানুষের জনগণ সাধারণ মানুষ সেটা মানুষের চিন্তা ভাবনা আছে। যারা বাংলার এখন মানুষ তোরা তারা বলছে বেশিরভাগ ভাঙড়ের মানুষ তারা নওশাদ সিদ্দিকীকে চাইছে। আপনারা দেখেন আপনারা কি করবেন ভাইজান বলা বলি কথা। আর আমি আপনাদের কাছে লাইভে এসেছি অবশ্যই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য। আজকে যখন আমি লাইভে যখন আসি, ডিকে বাংলা আইসে বলছে, সিরাই সিরাই রক্ত ভাইজানের ভক্ত বলছে, লোকসভা ভোটে আমাদের সাথে তো বেইমানি করলো না, মানে করলো না মানে বেইমানি করেছে। কোন পার্টি, কোন দল, কোন শাসক দল, একটু বলবেন? এক ঘন্টা আপনার কাছে লাইভে আছি ভাইজান, কিন্তু আজকে তো অনেকক্ষণ লাইভে এসেছিলাম, তো এখন মোটামুটি তেত্রিশ মিনিট চলছে, বারো দেখছে অবশ্যই, তার ভাই বলা বলি কথা, তারপরে আপনারা বলেন। কলকাতা শহীদ মিনারে দেখেছিলেন? ওরে বাপরে বাপ, নওশাদ সিদ্দিকী যাওয়ার আগে যদি ওই শহীদ মিনারে যদি অত লোক হয়, তাহলে নওশাদ সিদ্দিকী ওখানে গেলে তাহলে কতটা লোক হতো বলে? একুশে জানুয়ারি না কত দিয়ে নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছিল না কলকাতা শহীদ মিনারে গো, আপনারা তো জানেন। নওশাদ সিদ্দিকী যাওয়ার আগে বিশাল বড় প্যান্ডেল, বিশাল বড় সভা, প্রচণ্ড মানুষের ভিড়। নওশাদ সিদ্দিকী যায়নি তাও অত ভিড়, নওশাদ সিদ্দিকী গেলে শহীদ মিনারটা মানে ভর্তি হয়ে যেত। এখানে বিধানসভা ভোটে ভাই কে জয়ী হবে, কে জয়ী হবে, কাকে চাইছে সেটা।